rachana banerjee র সঙ্গে দিদি No 1 খেলে আমি এত কিছু Gift পেয়ে গেলাম। এই দেখো মেমেন্টো। নমস্কার বন্ধুরা, আমার পরিবার দীপিকা বিশ্বাস ভ্লগসে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো যে আজকে তোমাদের সঙ্গে আমি কি শেয়ার করব। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দৈনন্দিন জীবনযাপন নয়, বরং আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে দিদি নাম্বার ওয়ানে গিয়ে আমি আর মা কী কী Gift পেয়েছি। তোমরা তো আমার ভ্লগ দেখে এতক্ষণ জেনেই গেছো যে আমরা দুজনে দিদি নাম্বার ওয়ান খেলতে গেছিলাম 7ই ডিসেম্বর। তো চলো শুরু করা যাক। হাটে সব কিছু নেওয়া সম্ভব হয়নি, বড় বড় জিনিসগুলো, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আগে ছোট জিনিস থেকে শুরু করি, ঠিক আছে? কি সব থেকে ছোট জিনিস কি দিয়ে শুরু করবো, এটা নয় এটা নয়, ঠিক আছে। আমার চোখ গেল এদিকে, প্রথমে এটা দিয়ে শুরু করি, ঠিক আছে? এর মধ্যে আছে খাওয়ার জিনিস, কুকিজ, কেক, কুকিজ এসব আছে। এটা হলো মিয়ামোডের তরফ থেকে, তোমরা দেখতে পাচ্ছ ব্যাগের গায়ে লেখা আছে। তো চলো দেখা যাক ঝোলা থেকে কি কি বেরোয়, ঠিক আছে? প্রথমে এই যে একটা বিস্কিটের কৌটো, দেখে বুঝতে পারছো বিস্কিটটা। আর কালকে আমরা চা দিয়ে এখান থেকে 4টে বিস্কুট বের করে খেয়েছি, খুবই সুন্দর, মনে হচ্ছিল একটা ঘিয়ের ফ্লেভার পাচ্ছিলাম, খুব সুন্দর খেতে বিস্কুটটা। এই যে দেখে নিলে, এটা রেখে দিই সাইডে। তারপরে এই দেখো আর একটা বেরিয়ে গেল, সবই মিয়ামোডের তরফ থেকে। এটা কি? এটাও একটা কুকিজ টাইপের, টি টাইম, চায়ের সঙ্গে খাবার জন্য, ঠিক আছে? ছবিটা দেওয়াই আছে, আর যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ব্লগ তো এমনি বানাই আমি রোজ, খাবো যখন দেখতেই পাবে তোমাদের সঙ্গে। এখন আর খুললাম না, ঠিক আছে? তারপরে এই যে এটা হলো golden wings, light and fluffy sugary bites, ঠিক আছে? এটারও ছবি দেওয়া রয়েছে, এই যে এই পাশ দিয়ে দেখে নাও, চিনির দানা ওপরে আমি দেখতে পাচ্ছি। এটাও আশা করছি ভালোই হবে খেতে, মিয়ামোডের জিনিস তো ভালোই হবে। চলো তারপরে এর মধ্যে রয়েছে একটা কেক, রিচ ফ্রুট কেক। এইবার আমরা যেহেতু ভেজিটেরিয়ান, কেকটা তো আমরা খেতে পারবো না, এটা পুরো ভেজ কেক কিনা, মানে কেক তো ভেজ হয় না, যাই হোক নন ভেজ জিনিস আছে কিনা, ডিম আছে কিনা জানি না, তবুও কেকটা আমরা সবাইকে দেবো, শেয়ার করে, মানে আমরা তো খাবো না, শেয়ার করবো আর কি, ঠিক আছে? আমি ওই যে পড়াই ওই ভাইকে দেবো, তারপর আরও আছে তাদেরকে সবাই দেবো, সবাইকে দেবো। তবে এটা একটু পরে খুলছি, এটা খুলে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? কেকটা কেমন, যেহেতু এটা খাবো না, খাওয়ার সময় তো তোমরা দেখতে পাবে না, যেহেতু খাবোই না। এই দেখো, তারপর একটা চকলেট বিস্কুট বেরিয়ে গেল, খুবই সুন্দর এটাও, এই যে দারুণ চকলেট কুকিজ লেখা রয়েছে, ঠিক আছে। তাহলে এর মধ্যে কি কি আছে তোমরা দেখে নিলে। এর মধ্যে ছিল মোট এখানে দুটো আর এখানে তিনটে, মোট পাঁচটা জিনিস, ঠিক আছে। তাহলে এখানে রেখে দিলাম, পাশে থাকলো না, সামনে রেখে দিই। তারপরে এইবার কি দেখাবো তোমাদেরকে, এই ব্যাগটা থাকে এইদিকে। এইবার চলে আসি খুকুমণি হার্বাল প্রোডাক্টসে, ঠিক আছে। এটার সঙ্গে এটা ছিল, খুকুমণি হার্বাল প্রোডাক্টসের সঙ্গে ছিল এই ইলেকট্রিক পটটা, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে এই ঝোলার মধ্যে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই। আমরা দেখেছি এসে তর সইছিল না যে কখন দেখবো কখন দেখবো। প্রথমেই বেরিয়ে গেল একটা আলতা, যেটা মা পরবে, মায়ের কাজে লাগবে, সবই মায়ের এখানে, আর আমারও কিছু কাজে লাগবে। একটা জিনিস লিপস্টিক আছে একটা দেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে বেরিয়ে গেল একটা সিঁদুর, ডিলাক্স সিঁদুর, হার্বাল সিঁদুর, ঠিক আছে। তারপরে এটাও একটা সিঁদুর, লিকুইড সিঁদুর, আর ওটা গুঁড়ো সিঁদুর, দুই রকমের সিঁদুর, একটা আলতা, ও এটা আর একটা লিকুইড সিঁদুর, সিঁদুর এই যে। তারপরে এই যে এটা একটা মিনি ছোট্ট একটা লিপস্টিক, লিপস্টিকটা পরে দেখাবো লাস্টে, ঠিক আছে, এখন পরছি না। তো চলো এই খুকুমণির প্রোডাক্টসের সঙ্গে কি কি ছিল সেগুলো তো দেখলাম, খুকুমণির প্রোডাক্টস। এবার এর সঙ্গে কি ছিল, মানে এই যে ইলেকট্রিক পট যেটার কথা বলছি আর কি, সেটা দেখা। এটাও খুলে দেখেছিলাম, আবার সেলো টেপটা লাগিয়ে রেখেছিলাম, ঠিক আছে। unboxing করে দেখাই এবার তোমাদেরকে। এদিক দিয়েই খুললাম, এটা খুবই একটা কাজের জিনিস। এই যে এই জায়গাটা একটু ফাঁকা করি, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর, মারুন কালার। এই যে এর মধ্যে আর কি কি আছে, এই দেখো একটা স্টিলের একটা পট, সব ছিদ্র ছিদ্র করা দেখা যাচ্ছে, সেই যে করবা চৌথ হয় না ওই রকম লাগছে। চুলটা খুব ডিস্টার্ব করছে। এর মধ্যে আছে, এটা তো ইলেকট্রিক পট, সেই জন্যে 3 পিন তো এটা না, 2 পিন প্লাগ রয়েছে এর সঙ্গে কানেক্ট করার জন্য। আর এটা হলো ঢাকনা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কাজে লাগানো যাবে। এটা ওই বাক্সের গায়ে সব কিছুরই ছবি টবি দেওয়া রয়েছে। এই যে এটার মধ্যে মনে হয় এটা রাখতে হবে, তারপর এটা দিয়ে চাপা দিতে হবে নাকি, সবই ইনস্ট্রাকশন দেওয়াই রয়েছে, সেইভাবে আমরা মানে করে দেখিনি, যখন কাজে লাগবে, মানে যখন কিছু বানাবো খাবার দাবার, এই শীতকালেই কাজে লাগবে, কারণ এটাতে মোমো বানানো যাবে। আর আমরা বলছিলামই যে বাড়িতে মোমো বানাবো। এবার কোথায় গেল ছবিগুলো, এই এখানেই দেখো, নুডলস গরম করা যাবে, মোমো বানানো যাবে। যখন মোমো বানিয়ে খাবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ওদের ক্ষেতের সবজি, তাজা তাজা সবজি, এবার তো বাবা চাষ করেছে গাজর টাজর, ওটা দিয়ে মোমো বানাবো ওগুলো দিয়ে।
এইবার তোমাদেরকে দেখাই, এই দেখো আমরা পায়েস খেতে ভালোবাসি, গোবিন্দভোগ চাল 1 কেজি, বসুমতী চাল, পুরাতন চাল, বর্ধমানের মনে হয়, ভাতের সঠিক চাল বসুমতী গোবিন্দভোগ, ঠিক আছে, 1 কেজি বসুমতী চাল। এইবার দেখাই, এই দেখো, এটাকে ভালো করে পরে দেখাচ্ছি, পরে বাইরে গিয়ে দেখাচ্ছি, তাও এখানে একটু দেখে নাও।
এটা পরে বাইরে গিয়ে দেখাস। হুম।
একটা দোলনা খুবই ভারী যেটা। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কাছে যেটা সব থেকে বড় gift আমার আর মায়ের কাছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো খোলা যাক, বাক্সের মধ্যে কি আছে। এই দেখো উল্টো করে ধরেছি, দেখেছো? টান টান, দিদি নাম্বার ওয়ানের মেমেন্টো। এটা তো একই জিনিস রয়েছে মায়ের আর আমার দুজনে দুটো। দেখো এর থেকে বড় gift কি হতে পারে বলো তো? এটাই সব থেকে বড় gift. এখানে লেখা রয়েছে zee Bangla Didi number 1 season 9, আর নিচে লেখা রয়েছে মাঝ মাঠে আজ খেলনা খাবে দিদি নাম্বার 1।
দিদি নাম্বার 1।
নিচে লেখা রয়েছে পার্টিসিপেন্ট। আর যদি আমরা winner হতাম তাহলে কি লেখা থাকতো? winner লেখা থাকতো। চলো এটাও একবার খুলি নাকি? এটা বন্ধ করার আগে খুবই যত্ন করে রেখে দেবো এগুলোকে, একদম সারা জীবন যতদিন বাঁচবো স্মৃতি হিসেবে থেকে যাবে। সব থেকে এটা দেখে আনন্দিত হয়েছি আমি। সেই ছোটবেলা থেকে দিদি নাম্বার 1 দেখি। ওফ, রচনা আন্টিকে তো সামনে থেকে দেখলাম, সেটা তো একটা পাওনা, তাছাড়া আরো অনেককে দেখতে পেলাম ওখানে গিয়ে। আমি আন্টি বলছি কারণ দিদির মতো বয়স নয়, আমার মায়ের বয়সই, তাও ওখানে দিদি বলতে হয় যেহেতু দিদি নাম্বার 1-এ গেছি। ঠিক আছে, চলো রেখে দিলাম, গেল তাহলে, তাই তো সব কিছু দেখানো হয়ে গেল। ও কেকটা খুলে দেখাবো। চলো খোলা হয়ে গেছে, এবার বেরিয়ে যাও দেখি কেমন কেকটা। বাহ খুব সুন্দর তো, প্যাকেট থেকে আর বার করলাম না, ঠিক আছে। কাজু টাজু দেওয়া রয়েছে, কাজু বাদাম, খুব সুন্দর। চলো থাক, এটা আর খুললাম না, আজকেই কাটবো, এটা দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে। চলো এবার আমরা চলে যাই ওই ঘরে, ঠিক আছে। সব থেকে শেষে একটা চমক আছে, সব থেকে মানে আকারে বড় বা দামের দিক থেকে যেটা বড় সেটা একদম শেষে দেখাবো, ঠিক আছে। একদম আমার লাস্ট কোশ্চেন করে যেটা আমি পেয়েছি, লাস্ট কোশ্চেনের উত্তর দিয়ে চলে এসেছি পরবর্তী gift দেখানোর জন্য, কারণ এটা এই ঘরেই আছে, বড় সড়ো জিনিস, ঠিক আছে। দেখে দাও, আগে বসে দেখাই তোমাদেরকে। এই যে সিঙ্গেল সিটার সোফা, এটা আমরা জিতেছি একদম ফার্স্ট রাউন্ডে। তোমরা এপিসোডটা দেখলে বুঝতেই পারবে, ফার্স্ট রাউন্ডে আমরা ফার্স্ট হয়েছিলাম, সব থেকে হাইয়েস্ট স্কোর ছিল আমাদের। মা 9টা বোতল ফেলেছিল, তো সেই ওই খেলাটা থেকে আমরা এটা জিতেছি, এটা চুজ করেছিলাম। অনেক কিছু ছিল, একটা ক্যাবিনেট ছিল আর সোফাটা ছিল, এই দুটো সব থেকে ভালো ছিল। তার মধ্যে আমাদের মনে হলো সোফাটা নেওয়াই ঠিক হবে, তাই এটা নিয়ে নিয়েছি। এটা ভেলভেটের ইয়ে দেওয়া রয়েছে শিট ওপরে, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তবে প্রবলেম আমাদের ছোট বাড়ি, ছোট ছোট ঘর, কোথায় কি রাখবো সেটা এই দিক থেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
এই ঘরে আমাদের সূর্যের আলো পৌঁছায় না, এমনিতেও আজকে মেঘলা ওয়েদার।
আর এই কালারটাও খুবই ডিপ,
হ্যাঁ খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে, এই ধরনের কালারই ভালো লাগে। মা তোমার কেমন লাগছে দিদি নাম্বার ওয়ানে এই যে সোফাটা জিতলে? বা
খুবই ভালো লাগছে, কারণ ভালো লাগারই কথা একটা জিনিস gift পেলে। তবে সেই সঙ্গে আমি একটু মানে মিস করছি, এইটাকে যতবার দেখছি ততবারই গুরুজির কথা বেশি মনে হচ্ছে। যদি উনি দেহতে থাকতেন ওনাকে আমি নিয়ে আসতাম, এখানে বসাতাম, এইটাই আমি কল্পনা করছি। সেই জন্য এটা যখনই দেখছি বাবার কথাই মনে পড়ছে।
খুবই ভালো হতো তাহলে। চলো এবার বাইরে গিয়ে তোমাদেরকে দোলনাটা ভালো করে খুলে দেখাই, ভিতরে তো দেখানো যাবে না, মানে সেইভাবে খুলে দেখানো যাবে না। চলো, আমাদের বাড়িতে তো গার্ডেন নেই, জায়গায় নেই, নয়তো গার্ডেনে দোলনাটা ঝুলিয়ে রাখতাম। এখানে বারান্দায় ঝোলানোর ইয়ে আছে, কিন্তু এখানে আবার স্কুটি থাকে। তো চলে এসেছি বাইরে দোলনা নিয়ে। চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে দোলনা, একটু দোল খেয়ে দেখাতে পারলে আরো ভালো হতো, কিন্তু পজিশন নেই ঝোলানোর, কি করবো, ভীষণ ভারী এটা।
খুব সুন্দর।
কেমন লাগছে বলবে তোমরা কমেন্টে, ঠিক আছে? ছোটবেলায় খুব দোলনাতে দোল খাওয়ার ইচ্ছা হতো, দোলনায় ঝুলতামও, বড় হয়ে আর ঝোলা হয় না। তো যদি কোনোদিন পজিশন হয়, ঠিক আছে, দোলনা ঝোলাতে পারি, গার্ডেন বানাতে পারি।
সামনেটা দেখাও একটু। হ্যাঁ
উফ, আর পারছি না, হাত আমার পুরো ব্যথা গেছে, নিয়ে যায়, ভীষণ ভারী এটা ছাতা।
ঠিক আছে, ঠিক।
চলো দেখো তোমাদের জন্য কত পরিশ্রম করছি, এত ভারী দোলনা বয়ে বয়ে নিয়ে আসলাম। তো আজকের এবার মেইন আকর্ষণ তোমাদেরকে বলেছিলাম লাস্টে একদম দেখাবো তোমাদেরকে সব থেকে বড় ধামাকা। এই যে, এই দেখো ডবল ডোর ফ্রিজ, এটাই হলো আমার সেই লাস্ট প্রশ্নের উত্তর দিয়ে পাওয়া gift. এটাই সব থেকে এর মধ্যে মানে ওই মেমেন্টো বাদে এটাই সব থেকে দামি, তাই তো? চলো কালকে পর্যন্ত এটা কিন্তু বন্ধই ছিল, মানে এটা দিয়ে ঢাকা ছিল। আমাদের তো মানে এক্সাইটেড ছিলাম আমি কখন মানে কালারটা দেখবো যে কেমন জিনিসটা। তো কালকে সন্ধ্যাবেলা একটা ভাই এসেছিলো, তো ওই ভাইকে দিয়ে খুলিয়ে দেখে নিলাম যে কেমন। চলো এবার তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এসো, গোদরেজ কোম্পানির ডবল ডোরের ফ্রিজ খুলে দেখাই। হাতলটা এইদিকে, এই যে এটা হলো ডিপ ফ্রিজ, এখানে একটা তাক রয়েছে, এটা বন্ধ করে দিই। এখানে বোতল টোতল রাখা যাবে, রাখার জিনিস আছে, এই জায়গা আছে রাখার। তারপরে এই যে কটা তাক আছে, একটা দুটো তিনটে। আমাদের ওই ফ্রিজেও, আমাদের যে ফ্রিজটা আছে ওটাতেও তিনটেই তাক, সব ডিটেলসে লেখা আছে, ঠিক আছে? তারপরে এখানে ডিম রাখার, আমরা তো ডিম খাই না, ডিম রাখার এই জিনিসটা রয়েছে, এখানে চাবি রয়েছে। তারপরে এখানে যে সবজির ফার্ম ফ্রেশ, এটা আমি খুলেছিলাম, সেলো টেপ দিয়ে লাগানো রয়েছে, তোমাদের জন্য আরেকবার খুলছি, কোনো ব্যাপার না। এই যে তারপরে এই বক্সের মধ্যে আর একটা বক্স রয়েছে, আমি ভাবছিলাম যে এটা আবার কি, তারপরে দেখলাম, ওরে বাবা, তারপরে দেখলাম এটাতে কি লেখা ছিল, হ্যাঁ, মুভেবল আইস মেকার। এটা মুভ করা যায়। কি করে মুভ করা যায়, এই যে এখানে রেগুলেটর মতো রয়েছে, দেখো এমন করবো, আর এটা দেখতে পাচ্ছ তোমরা, এমন করলে এটা এরকম হবে। তো এটার বিষয়ে আরও বিশদে জানতে হলে আমাকে ওই বইটা পড়তে হবে। আপাতত এটার কোনো কাজে লাগবে না, কারণ এখন শীতকাল, এমনিতেও তো আমাদের ফ্রিজ রয়েছে, ওটাই ব্যবহার করবো। এটা যেমন ছিল তেমন করেই প্যাক করে আমরা ঠিক করেছি ওই ঘরে রাখবো, সেটা ব্লগে তোমরা দেখতেই পাবে।
মানে কোন জায়গায় রাখা হবে এখনো সেটা মানে
এখন মানে একদম ঠিকঠাক হয়নি, তবে এই ঘরে হয়তো রাখবো না, ওই ঘরেই যাবে, ঠিক আছে। কেমন লাগলো তোমাদের জানাবে। এটাকে আবার রেখে দিই এর মধ্যে সযত্নে। Gift দেখার মধ্যে একটা আলাদা আনন্দ আছে না? যেমন ছিল তেমন করে রেখে দিয়েছি। আর এখানটা একটা রেগুলেটর রয়েছে, ম্যাক্স কুল, যেমন ঠান্ডার প্রয়োজন তেমন করে নেওয়া যাবে। এই যে এখানটায় থার্মোকলের ইয়ে রয়েছে। কালারটা কেমন লাগলো বলবে। প্রিন্ট, এই যে গোদরেজ লেখা রয়েছে। আর এটা কত লিটারের সেটাও দেখিয়ে দিই। এটা হলো 238 লিটার। আর আমাদের যে ফ্রিজটা রয়েছে সেটা তোমার ওয়ার্লপুল মনে হয় এটার কোম্পানি, ওটাই ছিল তোমার 170 লিটার। আর অ্যানুয়াল এনার্জি কনজামশান এটা 266। আর আমাদেরটাই 200 কত, 200 কত যেন ভুলে গেছি। এর মাথার উপরটা এরকম বেশ লম্বা কিন্তু। দেখো খাটের ওপর কী অবস্থা হয়েছে, মা বসে রয়েছে, সবই দেখা যাচ্ছে। আমি কিন্তু এখান থেকে ঢুকতে পারবো, দেখো কত কম প্যাসেজ। আগে হলে হয়তো পারতাম না, কিন্তু একটু স্লিম হয়েছি। ঢুকে পড়েছি। এই দেখো বাবা, তোমাদের জন্য কোথায় কোথায় আসছে। এই দেখো পিছনটা এরকম। আমাদের যে বাড়ির ফ্রিজটা সেটা কিন্তু এইরকম না, সে পিছনে তোমার অনেক কিছু তার ফার সব দেখা যায়, কিন্তু এটাতে একদম গার্ড করা। আর ওই যে মেশিন, ফ্রিজের মেইন যে মেশিনটা দেখে নিলে ঠিক আছে। চলো এবার তোমাদের লিপস্টিকটা খুলে পরে দেখাই কেমন, ঠিক আছে। কালারটা তো খুবই সুন্দর মনে হচ্ছে, ম্যাট কালার, লিকুইড লিপস্টিক, এটার মতোই মনে হচ্ছে অনেকটা। তো হয়ে গেছে পরা, কেমন লাগছে কালারটা বলবে, ঠিক আছে।
তো এইসব Gift সবাইকে দেখানো হলো, এবার এইসব গুছিয়ে রাখতে হবে। তো আমার কিন্তু এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, দারুণ লেগেছে আমার, খুব কিউট লাগছে। দেখো এটা কি সুন্দর এই জায়গাটা, কিছু কিছু জিনিস আছে খুব কিউট লাগে, তো আমার এটা খুবই ভালো লেগেছে।
তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেই দিলাম যে কী কী gift আমরা পেয়েছি মা মেয়েতে খেলা করে দিদি No 1 থেকে। তোমাদের কেমন লাগলো, কোন gift টা সব থেকে পছন্দ হলো বা এই বিষয়ে মতামত, খেলা যদি দেখে থাকো সেটাও কমেন্টে জানাবে। যদি এতক্ষণে দেখে ফেলে থাকো, আগেই হয়তো ভিডিওটা চলে যাবে, ঠিক আছে? তারপরেও তো অনেকে দেখে, এপিসোডটা দেখে থাকলে কমেন্টে জানিও। আর তোমরা যদি অডিশন দিয়ে থাকো তাহলেও জানিও। আর যদি কিছু জানার থাকে দিদি No 1 game show টা কেমন হয় কি, মানে যে কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমি আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্সটা, একদম গল্প করে বসে জমিয়ে মা মেয়েতে, ঠিক আছে? তো তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। Thanks for watching. সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।